পুরুষ তো কখনো কারো প্রিয়জন হয়ে উঠতে পারে না, সব সময় পুরুষ প্রয়োজনই কাজে লাগে। পুরুষের সাফল্যের ভাগ সবাই নিল, ব্যর্থতার ভাগ তো কেউ নিতে চায় না। কারণ সবাই মনে করে পুরুষ জন্মগ্রহণ করছে পরিবারের অন্যান্য সদস্যদের চাহিদা মেটানোর জন্য। অনেকে ভুলেই যায় পুরুষ নামক মানুষটার মধ্যেও একটা মন আছে, হৃদয় আছে, হৃৎপিণ্ড নামক একটা বস্তু আছে। প্রিয়জনের কথার আঘাতে সেই হৃৎপিণ্ডটা না কাইপা ওঠে না যাইবই না কেন কও? কারণ পুরুষ তো কখনো কারো প্রিয়জন হয়ে উঠতে পারে না, সব সময় পুরুষ প্রয়োজনই কাজে লাগে। পুরুষ মানুষ সবসময় চোখ দিয়া কান্না করে না, মুখ দিয়াও আর্তনাদ করে না। পুরুষের মন কান্দে, হৃদয় আর্তনাদ করে। পুরুষ আবার সেই আর্তনাদ বুকের মধ্যেই চাপ দিয়া ধরে রাখে, প্রিয়জনরা না শুনতে পারে, যদি কষ্ট পায়। সদ্য ভূমিষ্ঠ একটা বাচ্চা যেমন স্বভাবগত কারণে কান্না কইরা উঠে, একটা পুরুষ মানুষও সামর্থ্য না থাকার পরও শুধুমাত্র প্রিয়জনের মুখে হাসি ফুটাইব দেখে স্বভাবগত কারণে বইলা ফেলায় যে আরে এত চিন্তা করো কেন, আমি আছি না, একটা ব্যবস্থা হয়ে যাইব। কিন্তু এই ব্যবস্থা করতে যাইয়া ওই পুরুষ মানুষের যে কত ধরনের অবস্থার মধ্যে দিয়ে যাইতে হয় সেইটা কেবলমাত্র ওই পুরুষ মানুষটাই জানে। আমাগো সমাজে তো একটা কন্যা সন্তানের জায়গায় যদি একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করে তাহলে পরিবারের মানুষ অনেক খুশি হয়। ছেলে সন্তান একদিন পুরুষ হয়ে উঠবো, তাকে সব চাহিদা পূরণ করব। ছেলে সন্তানটা জন্মগ্রহণ করলে ওই দিন থেকেই শুরু হয় চাওয়া পাওয়ার হিসাব। এই যে আমি আজকে চাকরিটা হারাইলাম, ঘুষ খাইলাম, চাষ করেন এই অন্যায়ের পথে আমি আমার জন্য হাঁটি না। একটা নতুন শার্ট কিনবো, একটা নতুন প্যান্ট কিনবো, এক বেলা পেট ভইরা ভালো মন্দ খামু, এই কারণে আমি ঘুষ নিতে চাই নাই। আমি ঘুষ নিছিলাম যদি তোমাকে মুখে একটু হাসি ফুটাইতে পারি, যদি তোমার চাহিদা পূরণ করতে পারি। তো দিন শেষে অমানবিক পরিশ্রম করার পর বাড়িতে আইসা মুখটা তো দেখতে পারমু, তোমরা তো আমার লগে আর খারাপ ব্যবহার করবা না। আমি না পারি নাই, আমি ব্যর্থ হইছি। অনেক পুরুষ এরকম পারে না, না পাইরা তা উন্মাদ হয়ে যায়। যাই হোক, একটা ব্যর্থ পুরুষের কথা আর কত শুনবা।